ইয়াখতাসসু বিরহমাতিহি, যে আল্লাহ পাক তার রহমতকে নির্বাচন করেন, মাইয়াশা, যাকে ইচ্ছা চান, যাকে ইচ্ছা তাকেই তিনি তার রহমতের জন্য নির্বাচন করেন। সুবহানাল্লাহ। তিনি দয়ালু, তিনি অসীম শক্তির অধিকারী, তিনি সকল রহম, দয়া, ফজিল, ফজল, বরকত সব কিছুর মালিক। আল্লাহ পাক বলছেন আল্লাহু যুল ফাজলিল আযীম। আল্লাহ পাক হচ্ছেন মানে সকল অনুগ্রহের মালিক। যত অনুগ্রহ আমরা পাই সকল অনুগ্রহগুলি তিনি একমাত্র মালিক, আর কেউ না। আপনাকে আমাকে যিনি বাঁচিয়ে রেখেছেন, যিনি জীবন দান করেছেন, সেই দয়ালু আল্লাহ আপনার জন্য আমার জন্য একটা রহমতকে বাছাই করে রাখেন। যে রহমতটা, যে অনুগ্রহটা আমি শত চেষ্টা করেও, শত পরিশ্রম করেও অর্জন করতে পারি না, আল্লাহ পাক আপনার আমার জন্য সে রহমতটাকে নির্বাচন করে রাখেন। আল্লাহ পাক বলছেন আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তার জন্যই তিনি একটা রহমত নির্বাচন করে রাখেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে রহমত দান করুন।